আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে সকলকে অভিনন্দন আমার ইউটিউব চ্যানেল Salma Property Bazar পক্ষ থেকে। আজকে আমি সাড়ে সাত কাঠার একটা ল্যান্ড উত্তরা তিন নম্বর সেক্টর প্রাইম লোকেশনে ভিজিট করার জন্য আসছি। আপনাদের ল্যান্ডটা দেখানোর চেষ্টা করছি। এটা বিক্রি হবে। বিস্তারিত ইনফরমেশনের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, সকল তথ্য আপডেট করে দেওয়া হবে। আগ্রহী ক্রেতাগণই শুধু যোগাযোগ করবেন, যাদের প্রয়োজন নেই তারা যোগাযোগ না করলে চলবে। অযথা ফোন কলে বিরক্ত কেউ কাউকে না করি। এই প্লটটির বিস্তারিত তথ্য জানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করুন। এটার লোকেশন হলো উত্তরা সেক্টর তিন। হোয়াটসঅ্যাপ নাম্বার আমি দিয়ে দিচ্ছি, বিস্তারিত তথ্য এখানে পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।